নীলফামারী ডোমারে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এতে সভাপতিত্ব করেন ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা শাইলা সাইদ তন্নি। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শনিবার ২৬শে জুলাই সকাল ৯:৩০টায় সারা দেশের ন্যায় উপজেলা পরিষদ হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা প্রশাসন, সমাজসেবা কার্যালয় এবং মহিলা বিষয়ক কার্যালয় ডোমার নীলফামারী।
আমি শুদ্ধ চিত্তে শপথ করছি, আমি আজ একটি মহান দায়িত্ব নিতে যাচ্ছি, যা শুধু একটি রাষ্ট্রীয় কর্তব্য নয়, বরং একটি মানবিক ও নৈতিক আহ্বান, একটি যত্নশীল নতুন দেশ গড়ার অঙ্গীকার। অঙ্গীকার করছি দেশের সকলকে একসাথে নিয়ে দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত, মানবিক ও সাম্যের দেশ করব।
উপজেলা সমাজসেবা কর্মকর্তা ফিরোজুল ইসলামের সঞ্চালনায় অতিথি হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামীর ডোমার উপজেলা শাখার আমির এবং সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার উপজেলা শাখার সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহির মোহাম্মদ মিলন প্রমুখ বক্তব্য রাখেন।
তাই আসুন আমরা দলাদলি না করি, আমরা কে কতটুকু করেছি আমার স্রষ্টার কাছে, আমার সৃষ্টিকর্তার কাছে তা লিপিবদ্ধ রয়েছে। আপনাকে আমাকে শুধু কাজ করতে হবে, কাজ করতে হবে, সামনের দিকে আরো উন্নয়ন করার জন্য চেষ্টা করতে হবে, এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর এর ফল আমাদেরকে একমাত্র দিবে আল্লাহ।
আজকে এই অনুষ্ঠানটা কেন হচ্ছে এইটাই আমাদের চিন্তা করতে হবে। বিশেষ করে এই শেখ হাসিনার সরকার এই যে 17-18 বছরের দেশটাকে যে অবস্থায় নিয়ে গেছে, দেশটা কিন্তু এমন অবস্থায় নিয়ে গেছে এটা চিন্তা করা যায় না। আপনারা দেখেন, একটু শুয়ে শুয়ে চিন্তা করেন, নির্বাচন হয়েছে, নির্বাচনের আগে দিন রাত্রে দেখি ম্যাজিস্ট্রেট সাহেবরা, অফিসাররা বিভিন্ন কেন্দ্রে যারা ভোট বাক্সে দিয়ে রাজ্যদের সরসরা করে দিচ্ছে।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন বক্তারা। উক্ত অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং সুধীজন উপস্থিত ছিলেন।
আছে, সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকের এই দিনে আসলে প্রথমে আমাদের যে জুলাই আত্মত্যাগ করেছে যে ভাই বোনেরা, তাদের কথা স্মরণ করলে নয়, প্রথমে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
আজকে আমাদেরকে দ্বিতীয় স্বাধীন দেশ, দ্বিতীয় স্বাধীনের কথা বলতে হয়। যারা জীবন দিয়ে এই দ্বিতীয় স্বাধীন করেছেন তাদেরকে স্মরণ করতে হয়।
আলোচনা শেষে ডোমার শিল্পকলা একাডেমির শিল্পীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
সূর্য তুমি ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।